হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো হচ্ছে আমাদের দামি কাপড়ে যেগুলো বিক্রি করতে করতে অল্প অল্প রয়ে গেছে, সেই কাপড়গুলো আজকে পার গজে 150 টাকা গজে কম দিচ্ছি।
মানে অল্প দামে আজকে দিয়ে দিবেন।
জি, এগুলো 600 টাকার কাপড় আজকে ভিডিওতে থাকবে মাত্র 450 টাকা গজে।
আজকে মাত্র 450 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপনি রুন্না এবং ফলসের কাপড় ম্যাচিং আছে, যারা নিতে চান আমরা সবকিছু ম্যাচিং করে দিই।
অন্য আছে। 450 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই কাপড়ের কালার আছে এই যে চারটা,
অনেক সুন্দর, দেখেন
চারটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর।
চারটা কালারই অনেক সুন্দর,
এগুলো হচ্ছে আপনি খুবই সুন্দর সুন্দর কাজ করা কাপড়। এগুলো দিয়ে আপনি গাউন বলেন, কামিজ বলেন, যে কোনো জিনিস আপনি তৈরি করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
আর এগুলো যারা একদম পুরো একটা কম্বো প্যাকেজ নেবেন, জামা পায়জামা ওড়না সেমিস, মানে পুরো থ্রি পিস নেবেন, তাদের জন্য এটা সেট আসবে মাত্র 2500 টাকা।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। সেট মানে ফুল সেট পেয়ে যাবেন, থ্রি পিস সেট।
জি, 2500 টাকা। আর দুই সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই ভিডিও থেকে দুইটা থ্রি পিসের সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালেকশনগুলো
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।
এই যে দেখেন, ঈদের মধ্যে এগুলো 650 700 করে সেল করছি, খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর। এটা আজকে কত থাকবে?
এটা আজকে প্রাইস থাকবে মাত্র 450।
মানে এটাও সেম দাম, এটাও কিন্তু আজকে সেম দাম থাকবে।
জি, এবার
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
কাপড় আমাদের কমে গেছে তো এই জন্য আমরা প্রাইসটা একদম রিজনেবলে দিয়ে শুধু টাকা বের করতেছি, টাকার দরকার।
দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
আপনার রুচি সম্মত কাপড় হবে এগুলো, কথা বুঝতে পারছেন? কাপড় যেরকম দেখছেন এরকমই পাবেন।
450 টাকা পার গজ থাকবে আজকের এই কালেকশনগুলো। এই অফারটা কিন্তু একদমই মিস করা যাবে না, দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু দুর্দান্ত।
অনলি 450,
এগুলো বহর বেশি হয়ে যাচ্ছে।
অনেক সুন্দর,
যার যে কালারটা লাগবে আমরা স্ক্রিনশট দেওয়ার মতো আপনাকে সময় দিচ্ছি। দেখেন কাজগুলো দেখেন, এগুলো হচ্ছে কারচুপির কাজ, ফোর সিকোয়েন্স, খুবই সুন্দর। এই যে কালারটা
অনেক গর্জিয়াস। এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র 450 টাকা পার গজ।
450 টাকা করে।
এটাই কি লাস্ট? শপের লোকেশন দিয়ে দিব, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura.
যে কোনো Colour.
Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।